কে কোথায় ঘুরতে গেলে সবাই আমাকে কমেন্ট করো প্লিজ কমেন্ট বক্সে গিয়ে। আর যারা যারা এখন আমার ivy's supporter চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ঝটপট লাইভে জয়েন করো সবাই। আমি বেশিক্ষণ সময় নেবো না সবার কাছ থেকে, সবাই একটু সময় জয়েন করো, একটু কথা বলি, তারপর চলে যাবে। তোমাদেরকে বলেছিলাম না সন্ধ্যাবেলা লাইভে আসবো, তখন তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন করে নাও। এই টাইমে তো সবাই ফ্রি থাকো আমি জানি, সব বন্ধুরা একটু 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 করে একটু একটু ফ্রি থাকে, একটু ফ্রির মধ্যে আমার সাথে একটু গল্প করতে আসো। আমি অনেকদিন পরে ইউটিউবে লাইভে আসলাম, আমি কন্টিনিউ করতে পারছি না লাইভটা আমার একটু প্রবলেমের কারণে, তো তোমরা একটু মানিয়ে নিও সবাই। আর যখনই আমি লাইভে আসি সবাই একটু প্লিজ আমাকে সময় দেওয়ার চেষ্টা করো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার।
লাইটটা আছে নি?
হুম, আচ্ছা, লাইট আছে, সবাই জয়েন করো। কে কোত্থেকে আমার লাইভটা দেখছো সবাই কমেন্ট করে বলো। আর কার কার দিক কোন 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 জায়গায় আছে খুব গরম পড়েছে আমাকে একটু বলো প্লিজ। আমাদের এখানে কিন্তু আজকে খুব গরম পড়েছে, তাই বেশি দূর ঠাকুর দেখতে যেতে পারিনি। শরীরটাও বেশি ভালো না আমার, আজকে কদিন ধরে একটু জ্বর, এখন জ্বরটা একটু কমেছে। তো তোমরা একটু আসো প্লিজ, তোমাদের সাথে গল্প করি, অনেকদিন ধরে তোমাদের সাথে আড্ডা দেওয়া হচ্ছে না আমার শারীরিক অসুস্থতার কারণে। তোমরা একটু প্লিজ জয়েন করো।
কোন আমি আম্মাইতে আম্মাইতে শেষ।
শরীরটা ভালো না, শরীরটা দুর্বল লাগছে। আমার মেয়ের উবাসি আসছে, আসছে উবাসি, হাইম আসছে, হাইম।
তো আমি দর্শক পারবে।
হুম। ও বাবা গো, পায়ে ব্যথা করতেছে, পা ব্যথা করছে।
ऐसा नहीं কেন? কি হলো বন্ধুরা, সবাই তোমরা কি আমাকে ভুলে গেলে নাকি? আসো আমার লাইভটা জয়েন করো। তোমার সাথে একটু আড্ডা দেবো, বললাম না আমি একটু আড্ডা দেবো, একটু বেশি না, বেশি সময় নেবো না। আমি তোমাদের সাথে গল্প গল্প করতে করতে রুটি নিয়ে বসেছি, রুটি। कौन कौन खाएगा रोटी, गरम गरम रोटी। এই যে আমি একটু খাচ্ছি, ভালোই হয়েছে, আমি বানিয়েছি, ভালো হয়েছে, নরম হয়েছে।
একজন হয়েছে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। Many many thanks watching for my live. লাইভটাতে আসুন, লাইভটাতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর কোত্থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ নামটা একটু বলে যান। ফোন এসছে।